বাবু দেখলি রে কীর্তন কেমন নাচতেছিল?
দেখেছে দেখেছে, আর বলতে হবে না। তো বলছি শুন, তুই কেমন অ্যাকচুয়ালি ভক্ত তুহ লস, হরিনাম শুনতে গেলে একটু ভালো কি বলবো আলতা পাড়িয়া শাড়ি একটা ব্রতী হয়ে যেতে হয়।
হ্যাঁ
তুহ কেমন ঝকঝকিয়া পরে যাইছি রঙে,
আর সবাই ন এখন রঙে চলছে না, ধারে কাছে এত কীর্তন হইল কই অত লোক হয়, কই কেউ নাম করে কুলি দাঁড়িয়ে।
তবে যে তাহলে
আমাদের গাঁয়ে মহিলা হইল ওই জন্য তো গোটা দুনিয়ার লোক আসিছিল না।
ব্যাপারটা।
বলি কই শুনছ না, এমন ঘুমান ঘুমাচ্ছে না যে মাথা খারাপ। আমি সাত সুতা করে ভালছি, এমন মুরদের পাল্লায় পড়েছি যে কুম্ভকর্ণর মতন ঘুমাচ্ছে। বলি শুনছ না,
হ্যাঁ
আমার হয়ে গেছে, সাত হয়েছে, কীর্তন দেখতে যেতে হবে না।
কি হয়েছে? ও বাহ, তো কীর্তন যাবি মানে তুই এবার সাত করে রেডি?
হয়তো আমি তখনই বললি না, ও পার্টিটা এখন ঢুকবে, ওই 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 বাঁকুড়া ওইদিকের ওই মহিলা পার্টিটা।
তো বলছি কোন পার্টিটা? আচ্ছা আচ্ছা, তো বলছি আজ না যাই মানে কাল গেলে হয়তো না, আমার শরীরটা একটু ভালো নাই,
ওই করে কাল বলছে আজ না যায় কাল যাবো, এখন আজ যখন হইলো তখন বলছে কাল যাবো, ওই করতে তো ফুরাই যাবে।
ঘুরে যাও।
হয়তো এখন কাল কখন দিবে, কাল বারোটার লেক টানো কখন দিবে তখন বালতে থাকবো তো।
তো এখন এখন ওই পার্টিটাকে দিচ্ছে নাকি?
এখন দিবে, এখন একটু পরে, এদের পরে, এখন তারা আছে, এদের পরে রেলে ওরা আসবে।
আচ্ছা আচ্ছা, তুই কি করে জানলি?
চারটা আমি দেখলি হোয়াটসঅ্যাপ করে ইহা করে দিয়েছে, ছাড়িয়ে দিয়েছে, স্ট্যাটাসে ছাড়িয়ে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ছাড়ি দিস.
হ্যাঁ
তার মানে এই পার্টিটা যেটা চলছে এইটার পরে ওই পার্টিটা ঢুকবে।
হ্যাঁ, ওইটা ঢুকবে এখন। হ্যাঁ,
তো তাইলে তুই আর কীর্তন তোর সঙ্গে দেখতে যাবো, মানে কীর্তন লোকের দেখিব কথা, তোকেই তো লোক দমে দেখবে যে ড্রেসটা দিয়ে নিয়েছিস মানে।
তো কত দিকে লোক আসবে কেন, ছেঁড়া ছেড়ে ইহা করে গেলে হবে, আরো লোক আসবে কেন?
তো তাহলে কি আমাকেও ভালো পড়তে হবে নাকি?
হতো নাই তো।
নাই নাই, আমার ভালো পড়ার দরকার নাই। তোর পাঁচটায় বসলি ওই সেকটাই আমার চলবে আর কি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
দে দে আমাকে ওই ওই জিন্সের প্যান্টটা দে, না ভেন্টি একটা পরবো আর কি করবো। হ্যাঁ, আর ওই গেঞ্জিটা দে, গেঞ্জিটা দে।
আর যা বুড়াটাকে একটু বলবি যা যে আমরা কীর্তন দেখতে যাচ্ছি, দু ঘন্টা মতন দেখে নিয়ে আর আসবো।
হ্যাঁ, ওই গরু ছাগল গেলে ভালতে।
হ্যাঁ, নাহলে বাই চান্স পুচকিলে আমরা তো সবাই যাব।
হ্যাঁ
তো তাহলে অত যখন মানে কি বলবো, অত দাম দিয়ে যখন মহিলা পার্টিটা করেছি, তিন হাজার টাকা চাঁদা লাগিয়েছে, তো ধর ছানাপোনা সবাই যাই দেখবো।
হ্যাঁ,
যে যা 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 বুড়াটাকে হ্যাঁ হ্যাঁ বাবুকে উঠাবো, একটু বলে দিয়ে আয় যে আমার গরু বাছুরগুলো একটু ভালো।
আর বাবুকে উঠাবে আমার, আমি বলে দিয়ে আসছি। হ্যাঁ, কই হইল না নাই, এখনো হয়েই নাই। কত যে সাজ গজ করছে আর আমাকেই বলছে হেই করল
থাম থাম থাম, তুই অত ভালো সাজিয়েছিস আর আমি একটু মাথাটা হলো আচুয়াইলি।
তো তখন এলে তখন হলো বাবুকে উঠায় নাই, আরো সাজতো কি কর, একদম আমির খানের মতন দেখাচ্ছে।
হ্যাঁ দেখ না দেখ না চেহারাটা ভালো দেখাচ্ছে না? ও তবে তাহলে এক কাজ কর, হ্যাঁ ঘুমায় হ্যাঁ ঘুম পুরাই দেখতে হবে মনে হয়।
বাবুকে উঠাও।
হ্যাঁ
হ্যাঁ, এখন এখন উঠবে।
হ্যাঁ ওইদিকে যাই দেখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চ চ চ চ dj kirton করে যাবো দেখতে হবে।
এই কীর্তন দেখলি? কীর্তন, হ্যাঁ কীর্তন না ঝুমই না, তার বাবা অত পয়সা ওদের।
এই আসল কীর্তন দেখলি না? এই
বাবু দেখলি রে কীর্তন কেমন নাচতেছিল?
দেখেছে দেখেছে, আর বলতে হবে নাই। তো বলছি শুন, তুই কেমন অ্যাকচুয়ালি ভক্ত তুহ লইস, হরিনাম শুনতে গেলে একটু ভালো কি বলবো আলতা পাড়িয়া শাড়ি একটা ব্রতী হয়ে যেতে হয়।
হ্যাঁ,
তুহ কেমন ঝকঝকিয়া পরে যাইছি রঙে,
আর সবাই ন এখন রঙে চলছে না, ধারে কাছে এত কীর্তন হইল কই অত লোক হয়, কই কেউ নাম করে কুলি দাঁড়িয়ে।
তবে যে তাহলে
আমাদের গাঁয়ে মহিলা হইল ওই জন্য তো গোটা দুনিয়ার লোক আসিছিল না।
ব্যাপারটা বুঝলিস, এখন কীর্তন হোক ঝুমুর গান হোক আর যেটাই বল, ব্যাপারটা হয় জানিস, দুনিয়াটা ওরকম ভাবে চলছে, যার জন্য সবাই ওই ডিস্কো কীর্তনটাকে আনছে, আর না আনলে লোক যাচ্ছে নাই।
হ্যাঁ হ্যাঁ আনছে, যাচ্ছে নাই
তাহলে দোষটা ওদেরও লয়, দর্শকের দোষ আছে, নাইলে ওরাকে বাইনা নাই করলেই তো হচ্ছে।
না। হ্যাঁ
কিন্তু দেখ ওরাকে যখন বাইনা করতে যাচ্ছিস যখন লাইন পাচ্ছিস নাই, তাহলে দেশের লোকে নাই খেয়ে, তাহলে দেশের লোকে কীর্তনটা চলছে বলে এরকম ভাবে করছে।
হ্যাঁ এত ডটে বলছে নাই খেয়ে করছে,
আর কতক লোকে বলছে ঝুমুর আনিছিস উমুক আনিছিস, সেটা নাই, যুগ যেটা চলছে ওইরকমই হবে, বুঝলিস?
পরিস্থিতি ওইটাই।
তো ওটা নিয়ে আর চিন্তা করলে হবে নাই। টাকা যা গেছে গেছে, টাকা শোধ উঠে গেছে, যে নাচটা দিয়ে দিল মন ভরিয়ে গেছে।
হ্যাঁ দেখা হইল না। হ্যাঁ
আর কত লোক হয়েছিল বল, হ্যাঁ দোকান পানি গুলো বিকায় ঘুরাই গেল, সেটা বড় খুলাই নাই কিছু নাই।
হ্যাঁ ফুরাইন গেল সব, কুলাই নাই কিছু। যে আরে বাবুকে একটা ছোলা প্যাকেট দিব বলতেছিলি, ওটাও হইল না।
তাহলে এক কাজ কর, আর তো বেশি রাত বারোটা পাইরাই গেল, আমি একটু ঘুমাবো।
হ্যাঁ সকাল আর উঠতে পারিও না তখন।
তাহলে এক কাজ কর, যা একটু ছাগল গরু গুলা দেখিয়ে নিয়ে তুই আসবি, যা পাছা পুচকা পুচকি হয়েছে না কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তখন যাচ্ছি তাহলে।
হ্যাঁ আমি ঘুমাচ্ছি, বুঝলি বাবু? বিরাট কীর্তন চললো। হ্যাঁ হ্যাঁ, তো আর বেশি রাত জেগে লাভ নাই, আমরা ঘুমাই। হ্যাঁ তোর মা ছাগল গুলা দেখতে গেছে, আসে নিয়ে আপনি যথায় পারবে ঘুমাবে, খাইতে আছেই, আমরা ঘুমা যাক। হ্যাঁ কাল আরো কীর্তন দেখতে যাবো। হ্যাঁ না, কাল আরো ভালো ভালো টিম আসবে। শালা dj kirton রে বাপ, ওই কীর্তনটাই তো আমার এখন মনে হচ্ছে ঘুমেই হইল নাই, কে জানে যে কোমর দোলান দোলান দিচ্ছে বাপ নাচ, যে কি বলবো। দেখা যাক কতক্ষণ ঘুম হয় না, ওইটাই পাশে ভাকুয়াই কে জানে। আমার তো মনে লাগছে না জানি যে ওইটাই না জানি আমি ভাকুয়াই ভাকুয়াই উঠতে থাকি। শালা পুরুলিয়ার যত সুদ দিচ্ছে, নাগপুরি ভোজপুরি সমস্ত কিছু সুদ দিচ্ছে কীর্তনে।